কোন পাখি বাসা তৈরি করতে পারে না? সে কাকের বাসায় ডিম পারে। হ্যাঁ, গার্লস টিম নিজে বাসা তৈরি করে না, কাকের বাসায় ডিম পারে। থ্রি টু, কদিয়াই নাম।
স্যার কলা বাদর।
হুম হুম কদিয়াই নাম সেটাও, সেই পাখিও কালো। হুম,
কুকিল।
এক্সিলেন্ট। কোকিল কাকের বাসায় ডিম পারে, সে বাসা তৈরি করতে পারে না। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের মোট গ্রহের সংখ্যা কতটি? সৌরজগতে মোট কতটি গ্রহ আছে? হুম, বিশটি।
স্যার বিশটি। স্যার আটটি।
হ্যাঁ,
বিশটি। স্যার আটটি। বিশ।
কোনটা একটা বলো।
স্যার বিশটি।
সঠিক উত্তর হচ্ছে আটটি। একটুর জন্য মিস হয়ে গেছে তোমাদের, লাবণী যদিও বলেছিল, কিন্তু আমরা গ্রহণ করতে পারছি না। পরবর্তী প্রশ্ন, সূর্য আর পৃথিবী, তাহলে এই দুইটার মধ্যে বড় হচ্ছে সূর্য। বলতে হইব সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? থ্রি টু,
স্যার তেরো কিলোমিটার বড়।
তেরো কিলোমিটার।
স্যার তেরো তেরো লক্ষ।
এক্সিলেন্ট। সেই হিসাবে আজকের বিজয়ী হচ্ছে ভয়েস।